আমার কিন্তু পছন্দের কিন্তু ভাই এই শাড়িন কবুতরগুলো খুব ভালো লাগে, কারণ ছোটোখাটো কবুতরগুলো তো দেখতে অনেক সুন্দর লাগে, কালারটাও যেরকম জোস একটা কালার, টাইটা ফুলের মতো টাই ভাই। মা এটা হচ্ছে নর আর পিছেরটা মা দিতে না ভাই।
জি,
আলম ভাই জোড়াটা কেমন দাম চাচ্ছেন কেমন ভাই?
জোড়াটার দাম পড়বে পঁচিশশো টাকা।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা রানিং ডিম বাচ্চা করা দর্শক, দেখার মতো খুবই কিন্তু ডাকে এই দেখেন প্রস্তুতি নিতেছে আবার বসার জন্য। তো আলম ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ডিম সহকারে?
ডিম সহকারে আঠাশশো টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজ চলে আসছি আপনারা আমার সবার একেবারে সুপরিচিত বিশ্বস্ত একজন খামারি আলম ভাইয়ের খামারে। তো খামারে যে কালেকশনগুলো আছে ডিম বাচ্চা সহকারে আজকের কালেকশন দর্শক, আর এত বড় যে খামারটা দেখেন বিশাল বড়, দেখেন একদিন লাগবে কিন্তু আমাদের ভিডিওটা করতে, কিন্তু আজকে সংকটে কিছু কালেকশন দেখাই দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া থাকে। বাংলাদেশের চৌষট্টিটা জেলা ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে দর্শক। তো চলুন আর বেশি কথা না বাড়াই, সরাসরি সাক্ষাৎকার নিব আলম ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। এই যে আমাদের শ্রদ্ধের বড় ভাই আলম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আলম ভাই আজকে তো কালেকশন অনেক, এত কি কালেকশন দেখা যাবে?
হ্যাঁ, আমার ঘরে সবসময় ভরপুর কালেকশন থাকে, সবগুলো তো আর দেখাবো না, হয়তো বিশ পঁচিশ পেয়ার দেখাবো।
আচ্ছা মাশাআল্লাহ,
আর এর বাহিরেও যদি কেউ আমার খামারে আসতে চায় তাহলে আপনারা আইসা মনে করেন যে এক জোড়া দেখতে আসছেন, হয়তো আপনার দেখতে দেখতে আরো পাঁচ জোড়া পছন্দ হয়ে যেতে পারে।
পছন্দ পছন্দ হইতেই পারে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
জি, রোজা রমজানের দিন দামটা একদম সীমিত থাকবে। কবুতরের কোয়ালিটি সম্পর্কে আমি কিছু বলবো না, কারণ কবুতরের কোয়ালিটি সম্পর্কে কোয়ালিটি থাকবে একদম হাই।
আচ্ছা,
হ্যাঁ, এখানে আসার ঠিকানা হলো chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি। ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই করা আছে। আপনারা যে পেয়ারটা নেবেন, আমার কাছে এক জোড়া থাক আছে বা দুই জোড়া আছে, আপনারা যে যেটা পছন্দ করেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, একবার জায়গায় পাঁচবার দেখে নেবেন।
দেখে নেবেন ইনশাআল্লাহ। তো আলম ভাই, তো রোজা তো আজকে মোটামুটি ছয় সাতটা চলে গেল নাকি?
জি,
তো রোজার উপলক্ষে যে আপনার খামার থেকেও দুই চার পাঁচ পেয়ার কবুতর কিনতে চায়, সে উপলক্ষে আর কি, রোজার উপলক্ষে কোনো অফার টফার থাকবে ভাই?
আজকে ভাই দামটা দিছি একদম সীমিত, হ্যাঁ একদম কম দেই।
আচ্ছা, সব বরাবরই তো দেনই দাম কম। আচ্ছা
আজকের দামটাও কিন্তু আরো কম দিছি।
মাশাআল্লাহ,
এর সাথে আরো একটা খবর হলো, যারা আজকের ভিডিও থেকে চার জোড়া কবুতর একসাথে নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ফ্রি মাশাআল্লাহ। দর্শক দেখছেন, এটাও একটা সুযোগ কিন্তু, এক চার জোড়া কবুতর এক জোড়া কবুতর কিনতে গেলে পাঁচশো টাকা ডেলিভারি লাগে, মানে নিম্নতম তিন থেকে চারশো টাকা লাগে, সেই হিসাবে কিন্তু চার জোড়া কবুতর
জি, এই রাঙামাটি খাগড়াছড়ি এক জোড়া কবুতর এক জোড়া কবুতর পাঠাইতে লাগে মনে করেন যে ছয়শো টাকা সাতশো টাকা।
তাও কিন্তু ফ্রি ডেলিভারি মাশাআল্লাহ।
হ্যাঁ, ফ্রি ডেলিভারি।
দর্শক এটা কিন্তু আজকে একটা অফার দিয়ে দিচ্ছে আলম ভাই। তো চলুক আর বেশি কথা না আবার আলম ভাই আমরা এক এক করে কবুতর দরদাম সহ করে ইনশাআল্লাহ দেখাই দে। হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ রহিম, মহান আল্লাহ তাআলা নামে শুরু করলাম এক জোড়া কিন্তু family package red checker racer কবুতর। আলহামদুলিল্লাহ সাইজ কোয়ালিটি বডি ফিটনেসগুলো দেখেন। এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি। দেখেন দুটা বাচ্চা আছে, ফুটফুটে বাচ্চা, দেখছেন একদমই খাওয়াইছে কত সুন্দর নাদোষ নাদোষ করে, একই সমান দুটা বাচ্চা, তাই না ভাই?
জি, একই সমান।
কালারটা কিন্তু সুন্দর আসছে দেখেন মাশাআল্লাহ। আলম ভাই এটা তো মাদি, এটা নর, তাই না ভাই?
হ্যাঁ,
এটা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়াটার দাম পড়বে আঠাশশো টাকা,
আঠাশশো টাকা কি বাচ্চা সহ?
বাচ্চা সহ।
মাশাআল্লাহ দেখেন সাইজ কোয়ালিটিটা দর্শক, বাচ্চা সহ আঠাশশো টাকা চাওয়া দাম। আচ্ছা বেচবেন কত হইলে ভাই?
যান একশো টাকা কম,
একশো টাকা কম সাতাশশো একদম।
সাতাইশশো একদম।
একটু আরেকটু কমায় দেন, ছাব্বিশশো।
যান আরও একশো কম, একদম।
মাশাআল্লাহ দর্শক দুটো বাচ্চা সহ পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকার বিনিময়ে। রেড চেকার রেসার কোয়ালিটি কাকে বলে দেখেন, এটা হচ্ছে মাদির চোখ শেপ, এটা হচ্ছে নরের চোখ শেপ। আলহামদুলিল্লাহ একেবারে টপ কোয়ালিটি অরিজিনাল রেসার, তাও কিন্তু পায়ে আলহামদুলিল্লাহ দুটোর পায়ে ট্যাগ আসছে না ভাই?
হ্যাঁ, দুটোটার পায়ে টাকা
দেখেন কোয়ালিটি কাকে বলে দেখছেন তো ভাই, একদম ছাব্বিশশো মাশাআল্লাহ।
একদম ছাব্বিশশো।
দর্শক তো যারই পছন্দ হবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু দেখার মতো সাইজ কোয়ালিটি বিগ সাইজের, আর ভাইব্রেশন জয় করে দিছে ভাই, দেখেন সেকেন্ডে বিশ বার মারবে তাই না ভাই?
জি, নর,
এটা হচ্ছে নর, হ্যাঁ চোখ শেপটা দেখেন একদমই কিন্তু লাল গিয়ারের মধ্যে, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, দুইটা কিন্তু লাল চোখের সেম টু সেম ক্যাটাগরির মধ্যে মাশাআল্লাহ দেখার মতো একটা জোড়া। এটা হচ্ছে কি রেসার না হোমা ভাই?
এটা রেসার, ব্ল্যাক রেসার
ব্ল্যাক রেসার। হ্যাঁ সাইজ কোয়ালিটি একদম কিন্তু বিগ সাইজের মধ্যে, এটা কিন্তু ফ্লাই করাতে পারবেন দীর্ঘ, মানে বাচ্চা কাচ্চা ফ্লাই করবেন, এই কিলাতে ফ্লাই করবেন যার মাল তার কাছে চলে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ তো ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
চলে যাবে। হ্যাঁ, নর,
আলম ভাই এই জোড়াটা তো ডিম বাচ্চা করে রানিং পেতে না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার,
আচ্ছা কেমন দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম,
যান দুইশো টাকা কম,
দুইশো টাকা কম কি আঠারোশো টাকা একদম?
যান আরও দুইশো কম, একদম একদম ষোলোশো টাকা।
ষোলোশো টাকায় একদম মাশাআল্লাহ। দর্শক একেবারে সীমিত দাম দেখছেন, রমজান উপলক্ষে কিন্তু মোটামুটি এই সপ্তাহে অনেকে সবাই কম দাম দিয়ে দিচ্ছে, তার থেকেও কিন্তু কম দাম দাম দিয়ে দিচ্ছে আজকে আলম ভাই। তো ফিক্সড প্রাইস মাত্র অনলি মাত্র ষোলোশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু আরও একজোড়া মিলি রেসার দেখেন, আমরা গ্যালারিতে আনছি, তারপরেও যে ডাকটা দর্শক ডাকটা হচ্ছে সুন্দর দেখেন, এটা হচ্ছে নর আর এদের নিচেটা হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ দেখেন সাইজ কোয়ালিটি চোখ শেপগুলো একটু জুম করে দেখাই দেই। এটা হচ্ছে নরের চোখ শেপ আর এদের হচ্ছে মাদির চোখ শেপ আলহামদুলিল্লাহ দেখেন। আবার কিন্তু ডিমে মানে যাইতেছে তা দেওয়ার জন্য দেখেন, মানে গ্যালারিতে আনছি তারপর ওই ডিমে তা দিবে দেখছেন,
হ্যাঁ, উমের কবুতর তো ভাই, এই জন্য।
এই দেখেন প্রস্তুতি নিতেছে আবার বসার জন্য। তো আলম ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ডিম সহকারে?
ডিম সহকারে আঠাশশো টাকা।
ডিম সহকারে আঠাশশো, এটা কম সম রাখবেন ভাই, দুইশো কম ছাব্বিশশো, আরও একশো কম কি সাতাইশশো টাকায়?
জি, দুইশো কম, যান আরও একশো কম, পঁচিশশো টাকা একদম, পঁচিশশো একদম,
ও সরি পঁচিশশো একদম। মাশাআল্লাহ দর্শক দেখেন দুইটা ডিম সহকারে সুপার মিলি অনলি মাত্র পঁচিশশো টাকার বিনিময় দর্শক। তো যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনায় সাপেক্ষে, ফিক্সড প্রাইস মাত্র অনলি মাত্র পঁচিশশো টাকা, তাই না ভাই?
একদম পঁচিশশো।
ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু বাসিরাজ ককার যে ডাকটা এত সুন্দর ডাক, এবং কি ওর গলার যে মানে কণ্ঠটা একদমই চিকন সুরে, তাই না ভাই?
জি
আর খুবই ডাকে কিন্তু নর্মাদি সেম কোয়ালিটি সেম কালারের মধ্যে দেখেন মাশাআল্লাহ, একেবারে বিগ সাইজের মধ্যে। এ তো রানিং ডিম বাচ্চা করে, তাই না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা কেন, ডিম দিয়ে দিবে দুই একের ভিতরে ডিম দিয়ে দিবে।
দুই একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ। দেখেন তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, বেচবেন কত টাকা তাই বলেন?
যান তিনশো কম,
তিনশো টাকা কম মানে বত্রিশশো, তিন হাজারে।
যান আরো দুইশো কম, একদম তিন হাজার।
মাশাআল্লাহ দেখেন এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র তিন হাজার টাকা রানিং ডিম বাচ্চা করা দর্শক দেখার মতো। খুবই কিন্তু ডাকে, ডাকের রাজাই হচ্ছে কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, সব কবুতর ডাক যদি একই রকম হয় এই কবুতর ডাক কিন্তু একেবারে আলাদা, এই জন্য কিন্তু এটার ডিমান্ডটা একটু বেশি দর্শক দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
আলাদা।
তো একদম থেকে অনলি মাত্র তিন হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ।
তিন হাজার।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একজন ব্লু শার্টিন কবুতর মাশাআল্লাহ দেখার মতো সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা একেবারে কিন্তু পারফেক্ট। দেখেন পায়ে কিন্তু লাল সবুজ পায়ে ট্যাগ লাগা আছে, এটা হচ্ছে এই যে মাদি নর, এটা মাদি, এটা নর, এটা মাদি, তাই না ভাই?
এটা মাদি, হ্যাঁ এটা মাদি, না এটা নর, এটা মাদি। হ্যাঁ
কালার কোয়ালিটি দেখেন আর টাই করিগুলো দেখেন দর্শক মাশাআল্লাহ, কড়িগুলো দেখছেন একেবারে সাজানো গোছানো কড়িগুলো, কালারটাও কিন্তু একদম লাইট কালার মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ, লাইট কালার ভিতরে।
আর আমার কিন্তু পছন্দের কিন্তু ভাই এই শাড়িন কবুতরগুলো খুব ভালো লাগে, কারণ ছোটোখাটো কবুতরগুলো তো দেখতে অনেক সুন্দর লাগে, কালারটাও যেরকম জোস একটা কালার। যাই হোক দর্শকের জন্য কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই এটা?
এটার দাম পড়বে পঁচিশশো টাকা,
পঁচিশশো, এটা কম সম রাখবেন ভাই, দুইশো কম তেইশশো টাকা, বাইশশো একদম।
দুইশো কম, আরও একশো কম, একদম একদম।
দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম। তো যারই ভালো লাগবে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা নিয়ে নেবেন অনলি মাত্র বাইশশো টাকার বিনিময়। আর বাংলাদেশের চৌষট্টি জেলা আলহামদুলিল্লাহ ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে। দর্শক দেখেন কবুতর দেখেন সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন, দেখছেন ডাকতেই থাকে, ডাকার কোনো মানে থামাথামি নাই, তাই না ভাই?
জি একদম বাইশশো টাকা।
একদম ভাই বাইশশো টাকা। আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু সবজি রেসের কবুতর আলহামদুলিল্লাহ সাইজ কোয়ালিটি আর কালারটা ভাই চিকচিক করতেছে, নর মাদি same to same master pair. দেখেন বাচ্চা যে খাওয়াইছে তার প্রমাণটা দেখেন, দেখছেন কিছুক্ষণ আগে কিন্তু ভাইটা কালেকশন করে আনছে খামার থেকে, মানে এক বাড়ি থেকে। দেখেন একদম ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ মাস্টার বিয়ার। দেখেন বাচ্চা খাওয়ার চিহ্ন পেয়েছেন দেখেন, দেখেন নর্মাদি সেম কোয়ালিটির মধ্যে পারফেক্ট একটা রেসারের কালেকশন দেখেন। আলম ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়াটা ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা চাওয়া দাম। হ্যাঁ, বেচবেন কেমন দাম হইলে বলেন?
যান দুইশো কম,
দুইশো টাকা কম, চব্বিশশো, তেইশশো টাকায় একদম তেইশশো টাকা।
যান আরো একশো কম, একদম একদম তেইশশো টাকা,
দর্শক এই পেয়ার তো যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র তেইশশো টাকা একদম।
মাত্র তেইশশো টাকা একদম।
দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া শার্টিন কবুতর, এটা হচ্ছে ঝর্ণা শার্টিন। কালার কোয়ালিটি সাইজগুলো দেখেন দর্শক, আর যে মার্কিনটা এত সুন্দর দেখেন, দেখছেন? ঝর্ণা যদি নামে যদি হয়, কাজে যদি না হয় তাহলে কিরকম লাগে, তাই না ভাই?
হ্যাঁ একদম পারফেক্ট কবুতর।
পারফেক্ট একটা জোড়া দর্শক দেখেন সাইজ কোয়ালিটিটা একদম সুন্দর এক জোড়া কবুতর, পুতুলের মতো দেখতে দর্শক। আর এইসব কবুতর করতে কিন্তু শর্ট হইলেও কিন্তু ছোটোখাটো হলে কিন্তু দেখার মতো দেখেন। মাশাআল্লাহ সাইজটা কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে বিগ সাইজের মধ্যে। টাই এবং কড়িগুলা দেখেন, হ্যাঁ এই যে দেখেন কড়িগুলো দেখছেন, একটা কড়িও কিন্তু মিস নাই আলহামদুলিল্লাহ। দেখেন এই যে টাইটা ফুলের মতো টাই ভাই। মা এটা হচ্ছে নর আর পিছেরটা মা দিতে না ভাই?
জি।
আলম ভাই জোড়াটা কেমন দাম চাচ্ছেন কেমন ভাই?
জোড়াটার দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম। হ্যাঁ আচ্ছা বেচবেন কত ভাই?
জি। যান আরো তিনশো কম, যান আরো দুইশো কম, একদম দুই হাজার একদম।
তিনশো কম বাইশশো টাকা, দুই হাজারে একদম। মাশাআল্লাহ দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম। তো যার ভালো লাগবে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র দুই হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও একজোড়া ব্ল্যাক কুচকুচে কবুতর দেখেন সাইজ কোয়ালিটি, একটা হচ্ছে বার হোমা, তাই না ভাই?
জি।
দেখেন ইরানি বার হোমা, আর এত সুন্দর যে গিয়ারটা চোখের শেপটা দর্শক একদমই লাল, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে হচ্ছে নর, আর ড্যানিশেরটা হচ্ছে সম্ভবত মাদি, তাই না ভাই?
মাদি।
আপাতত কি জোড়া দেওয়া আছে?
হ্যাঁ জোড়া।
মানে কেউ তো যদি ভাঙ্গেছে ভাঙিয়ে দেওয়া যাবে, হ্যাঁ
হ্যাঁ ভাঙ্গিয়ে দেওয়া যাবে, আর একসাথে নিলে দেওয়া যাবে।
একসাথে নিলেও দেওয়া যাবে। দেখেন মাদিটা ডিমের উপরে দেখেন। আচ্ছা ভাই জোড়াটা কত কেমন কি চাচ্ছেন?
জোড়াটার দাম পড়বে পঁচিশশো টাকা,
জোড়ার দাম পড়বে পঁচিশশো টাকা, একদম কত রাখবেন?
পঁচিশশো টাকা।
একদম
আরো দুইশো কম যান, যান আরো একশো কম, বাইশশো টাকা একদম জোড়াটা।
দুইশো কম তেইশশো, বাইশশো টাকা, একদম বাইশশো টাকা জোড়াটা। আচ্ছা দুই হাজার টাকা করে দেন যান জোড়াটা,
যান একসাথে নিলে দুই হাজার,
একত্রে দুই হাজার। আর যদি ভাঙ্গে নেয় নর্মাদি বারোশো টাকা পিস, চব্বিশশো টাকা দর্শক।
তাহলে বারোশো টাকা পিস, চব্বিশশো টাকা।
যদি এক পিস নেন বারোশো, দুই পিস নিলে মানে দুই জোড়াটা নিলে দাম থাকছে মাত্র অনলি একদম দুই হাজার টাকা দর্শক। তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কুচকুচে এক জোড়া কিন্তু শৌখিন কবুতর দর্শক, সাইজ কোয়ালিটি দেখেন, আর যে ডাক মুন্ডিয়ান কোয়ালিটি তাই না ভাই?
জি।
মানে সাইজ বড় সাইজ দেখেন, মাদিটা ডিমের উপরে দেখেন, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। কোয়ালিটি কাকে বলে দেখেন। আলম ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন কোন তো?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, তিনের নিচে আসবেন আজকে, দেখেন কত দেওয়া যায়, তেত্রিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, নাহলে তো আঠাইশশো, কোনটা করবেন?
যান তেত্রিশশো টাকা, যান আরো তিনশো কম, তিন হাজার, তিন হাজার,
আঠাইশশো, আঠাইশশো, আঠাইশশো করছেন?
যান আঠাশশো টাকা একদম। জি
খুশি তো দর্শক? দেখেন পঁয়ত্রিশশো, তেত্রিশশো, তিন হাজার, কমাই দিচ্ছে আরো দুইশো। মাশাআল্লাহ, এটা দাম থাকছে মাত্র অনলি আঠাইশশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ। যার ভালো লাগবে দ্রুত ফোন দিয়ে পেটা নিয়ে নেবেন। দেখছেন নর যে গেট আপটা দর্শক, আর খুবই কিন্তু এটা। আর একটা কথা দর্শক, যে কবুতরগুলো ডাকাডাকি বেশি করে সেই কবুতরগুলো ব্রিডিং থেকে শুরু করতে বাচ্চা কাচ্চা বেশি করে, তাই না ভাই?
জি
অবশ্যই দর্শক, তো যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করেই জোড়াটা নিয়ে নেবেন মাত্র আঠাইশশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ, একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া হোয়াইট কালারের মধ্যে কিন্তু কিং কবুতর, তাই না ভাই?
হ্যাঁ
সাইজ কোয়ালিটি দেখেন ভাই, চুল পরিমাণ কোনো ময়লা ঝয়লা কিচ্ছু নেই, এত সুন্দর লাগতেছে, মানে সাদা আর কি, আরেক নাম সাদা, তাই না ভাই? ধবধবে সাদা।
জি।
দেখেন কোনো হুইল পাউডারও লাগবে না, দেখছেন, খালি নিয়ে যাবেন আর কি সাজাই রাখবেন।
নিউ আডাল কবুতর একবার ডিম বাচ্চা করছে, যারা হ্যাঁ যারা নিবে অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে।
মাত্র একবার ডিম বাচ্চা করা, দেখছেন দর্শক, মানে দীর্ঘদিন ইয়াং একটা কবুতর মাত্র একবার ডিম বাচ্চা করা, এদের থেকে কিন্তু দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। দামটা কেমন থাকবে ভাই?
দামটা থাকবে আঠাইশশো টাকা,
আঠাইশশো। কম সম কত রাখবেন ভাই?
দুইশো কম, একশো কম, একদম একদম পঁচিশশো।
দুইশো কম ছাব্বিশশো, পঁচিশশো, একদম। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। দেখেন এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি, তো একদম থাকছে মাত্র পঁচিশশো টাকা। দর্শক তো যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া জার্মান বিউটি হোমা কবুতর, সাইজ কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের, ডাবলই রিংয়ের এটা হচ্ছে নটটা, আর ক্রিম বারটা হচ্ছে মাদি, আর মিলি বারটা হচ্ছে এটা হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ
সাইজ কোয়ালিটি শেপটা দেখেন আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে দেখার মতো একটা জোড়া, দেখছেন তো আলম ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়াটার দাম পড়ে চার হাজার টাকা,
চার হাজার টাকা চাওয়া দাম। হ্যাঁ, বেচবেন কত বলেন তো?
চাওয়া দাম। যান পাঁচশো কম,
পাঁচশো টাকা কম পঁয়ত্রিশশো, আরও তিনশো মিনশো বাদ পুরাপুরি করে দেবেন তিন হাজার টাকায় একদম।
যান আরো তিনশো কম, যান তিন হাজার টাকা একদম।
আচ্ছা ভাঙ্গা নিলে যদি নর্মাদিকে আলাদা চাই ভাই,
নর্মাদি যদি কেউ ভেঙে নেয় তাও দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ তো দর্শক যে যেমন যেভাবে চান অবশ্যই নিতে পারবেন, কিন্তু জোড়াটার দাম থাকছে মাত্র অনলি একদম তিন হাজার টাকার বিনিময়। দর্শক তো বাংলাদেশ চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনায় সাপেক্ষে। দর্শক দেখেন চোখ শেপটা দেখেন মাদি, দেখছেন একদম অরিজিনাল বিউটি হোমার তার ইনপুট ব্লাড লাইন দেখছেন। আর এটা তো পাগলা হয়ে আছে ডাকের জন্য। দর্শক দেখেন মানে ডিম বাচ্চা বেশি করে যে সমস্ত কবুতর, দর্শক বারবার বলে দেই যে ডাকে যেগুলা বেশি হিটে যেগুলো কবুতর থাকে সেগুলো, তাই না ভাই?
জি একদম তিন হাজার।
ফিক্সড একদম মাত্র তিন হাজার।
খুব জ্বালাইছস তুই ভাই, তুই এত জ্বালান জ্বালাস না আর। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু লাহোরি ক্যাটাগরির মধ্যে সিরাজি কবুতর, সাইজ কোয়ালিটি কিন্তু বিগ সাইজের মধ্যে দেখেন, একদম কিন্তু লাহোরির মধ্যে দেখতে কিন্তু কি ভাই সিরাজি। হ্যাঁ দেখছেন কোয়ালিটিটা একেবারে বিগ সাইজের মধ্যে দেখেন দর্শক, মার্কিনটা দেখেন, সিরাজির যে মার্কিনটা কত সুন্দর মার্কিন দেখছেন।
সিরাজি।
এটা মাদি, এটা নর, তাই না ভাই?
হ্যাঁ এটা নর, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জোড়াটা কি রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা? তো আলম ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়াটার দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কম সম কত রাখবেন ভাই?
যান পাঁচশো কম, দুই হাজার, এক চান্সে পাঁচশো কম।
দুই হাজার? একসঙ্গে পাঁচশো কম কি কয়, তাই নাকি? তাহলে ইফতারি করার জন্য কিছু দিবেন না?
যান আরো একশো কম, উনিশশো কম।
একশো না আঠারোশো?
যান আঠারোশো একদম।
মাশাআল্লাহ দর্শক মাত্র আঠারোশো টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাবেন একজন লাহোরি ক্যাটাগরির মধ্যে সিরাজি কবুতর। আর আলম ভাই কিন্তু আজকে দিয়ে দিচ্ছে দুইশো টাকা কি ইফতারি করার জন্য নাকি?
জি
দুইশো টাকায় স্যার। দর্শক তো যার ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র আঠারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ, একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি একটা কিন্তু জাম্বো সাইজের মধ্যে দেখার মতো একটা শৌখিন, তো আবার গেরে বার দেখছেন সাইজ কোয়ালিটিটা দেখেন দর্শক, একটা সিঙ্গেল একটা কবুতর যে বডি ফিটনেস অরিজিনাল শৌখিন কাকে বলে দেখেন। ল্যাঞ্জা কই ভাই, ল্যাঞ্জা কি আছে না নাই দেখছেন?
ল্যাংচাটা নাই,
আর কোয়ালিটিটা কাকে বলে দেখেন, বিগ সাইজের মধ্যে, খুবই সামনে চলে যাচ্ছে, ক্যামেরা জায়গা হয় না দেখেন, রাগে খালি ফুল দিছে।
ওই দেখেন রাগে ফুলে খালি।
হ্যাঁ সিঙ্গেল নটা কত টাকা যাচ্ছেন ভাই?
হ্যাঁ মাত্র ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো। কম সম কত রাখবে রোজা উপলক্ষে? এখন তো রোজার দাম দাম কম, তেইশশো বাইশশো, একদম থেকে মাত্র বাইশশো টাকা।
যান দুইশো টাকা কম একদম। যান বাইশশো টাকা, বাইশশো টাকা।
দশ তো যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন, মনে হয় পুরাই খেপা, তাই না ভাই?
জি
মা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জোড়া লাগবে ইনশাল্লাহ। ফিক্সড প্রাইস মাত্র অনলি বাইশশো টাকায়।
বাইশশো টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু রাসগোল্লার কালেকশন দেখার মতো, দুইটা চুইঠাল কুলসি গোলা দর্শক, দোবাস এবং কি পাখা ল্যাঞ্জা দেখেন পুরোটাই সাদা। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি
নর তো আছে ভাই খানদানি নর, দেখছেন সাইজ কোয়ালিটিটা বিগ সাইজের মধ্যে খেপায় রয়েছে ভাই, মানে ডিমের তুটে আনছি তো এই কারণে কিন্তু খুবই খেপা দেখেন। মানে অলরেডি দুই দুই থেকে এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ডিম দিয়ে দিন। জোড়াটার দাম পড়বে ভাই মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো। কম সম কত রাখবেন ভাই?
যান পাঁচশো কম, একদম দুই হাজার, একদম
পাঁচশো কম দুই হাজার একদম। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম রেড কালার মধ্যে রাসগোল্লা অনলি মাত্র দুই হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ।
দুই হাজার টাকা।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক আর এক জোড়া কিন্তু আকাশি কালার মধ্যে রাসগোল্লার কালেকশন, ডানেরটা নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি। দেখেন পুতুল রাসগোল্লা যাকে বলা হয়, মাশাআল্লাহ দেখার মতো। ডানেরটা নর, বামেরটা মাদি, মানে মাদিটা চুইঠাল দেখেন, দেখছেন সাইজ কোয়ালিটিটা কাকে বলে, মাদিটা ডিমের উপরে তাই না ভাই?
হ্যাঁ ডিমের উপরে।
আচ্ছা কতদিন লাগতে পারবে ডিম দিতে আবার? মোটামুটি সপ্তাহখানিক, দুই চার দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
এটা দুই চার দিন, দুই চার দিন।
হ্যাঁ তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ জোড়াটা কোনো বই যদি নেয় তাহলে এটার দাম পড়ে পঁচিশশো টাকা,
দাম পড়বে পঁচিশশো।
পঁচিশশো।
বেচবেন কত এই কথা কোন?
যান দুইশো কম, যান আর একশো কম।
দুইশো কম তেইশশো। বাইশশো টাকায় একদম।
একদম একদম বাইশশো,
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন না, একদম অনলি মাত্র বাইশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। তো যার ভালো লাগবে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা নিয়ে নেবেন, মাত্র বাইশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। দেখেন কবুতর সাইজ কোয়ালিটি দেখেন, একদম পুতুলের মতো দেখতে দর্শক। আর মাদিটা ভাই যা জ্বালান জ্বালাইতেছে দেখেন, পরে দেখাবো সুন্দর করে দেখেন। একটা মাদি কিনতে গেলে দর্শক এটা পনেরোশো থেকে দুই হাজার টাকা মাদিটাই লাগবে। দেখেন কত সুন্দর দেখেন, লাল চোখের আর দেখার মতো একটা পেয়ার দেখেন। তো ফিক্সড প্রাইস ভাই মাত্র বাইশশো একদম।
মাত্র বাইশশো। একদম।
তো দুইটাই কিন্তু ডিম নিয়ে বসা আছে, একটা রাসগোল্লার কালেকশন দেখেন মাশাআল্লাহ। পিছেরটা হচ্ছে সম্ভবত নর, আর হাড়িতে বসা আছে ডিম নিয়ে, এটা হচ্ছে মাদিতে না ভাই?
মাদি মাদি হ্যাঁ,
কোয়ালিটিটা দেখেন, আমি একটু নামায় দেখাই দিই দেখেন। ওরে বাবা,
একটা ডিম পারছে আর একটা আজকে পারবে,
একটা ডিম দিছে দেখেন, এই যে একটা ডিম দিয়ে দিছে, আরেকটা ডিম আজকে দিয়ে দিবে।
আজকে দিবে।
এটা হচ্ছে নর, আর এটা হাড়িতে বসা এটা হচ্ছে মাদি।
জি
আলম ভাই ডিমের কবুতর তো খুবই ছটফটা কবুতর দেখেন, কত কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকায়। কম সম কত রাখবেন ভাই?
যান দুইশো কম, যান আরো দুইশো কম,
দুইশো কম তিন হাজার, আরও দুইশো কম কত? আঠাইশশো টাকা, সাতাইশশো একদম মাত্র সাতাশশো টাকার বিনিময়ে একজোড়া আকাশি কালারের মধ্যে রাসগোল্লা দর্শক, পুতুল রাসগোল্লা দেখেন, তাও আবার একটা ডিম সহ পেয়ে যাবেন।
যান আরো একশো কম, একদম একদম সাতাশশো টাকা।
আজকে একটা ডিম আবার দিয়ে দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ ভাই ফিক্সড একদম সাতাইশশো।
জি একদম সাতাশশো।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া কিন্তু টাইগার কালারের মধ্যে, এটা হাই ফ্লায়ার একটা কবুতর, যারা চিনেন জানেন, দেখলে বুঝতে পারবেন। চোখগুলো একটু দেখাই দিয়ে জুম করে দেখেন, হ্যাঁ এটা ভাইবেন না যে টাইগার গোল্লা মোল্লা হাবি যাবি, যারা চিনেন তারাই কিন্তু কিনেন দেখেন। আর যে বডিটা ভাই দেখেন, এটা হচ্ছে দুইটা জমানো ডিমে দেখেন, দুইটা জমানো ডিমও আছে, একটা তিনটা ডিম দেওয়া যায় ভাই,
দুইটা জমানো ডিম আছে ভাই, অন্য কবুতরের ডিম হয়তো রেখে দিতে পারে।
অন্য একটা ডিম দিয়ে দিছে না।
জি
আচ্ছা দেখেন যে পায়ের ট্যাগ আছে, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি দেখছেন। আর এত ফ্লাই করে, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা কবুতর, ইন্ডিয়ান গিরিবাজ তাই না ভাই?
জি
মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেন, মাদিটা নটটা উড়াই দিচ্ছে, মাদিটা আবার ডিমে চলে গেছে। ভাই কেমন দাম থাকবে ডিম সহ?
ডিম সহ পেয়ারটার দাম থাকবে ভাই আঠারোশো,
আঠারোশো টাকা। কম সম কত রাখবেন বলেন তো?
দুইশো কম,
দুইশো কম ষোলোশো, পনেরোশো টাকা একদম।
যান আরো একশো কম, একদম একদম পনেরোশো।
দুইটা জমানো ডিম সহকারে দাম থাকছে অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা চিলা কবুতর, অরেঞ্জ কালার মধ্যে চিলা দেখেন, পাথর চোখের মানে সাদা চোখের দেখেন, একদমই বুট ঠোঁট ডাকতেছে। এটা হচ্ছে নর। এটা হলো ক্যামেরা দেখলেই মানে ক্যামেরা দেখলেই ডাকাডাকি শুরুতে না ভাই, এই হলো অস্থির।
জি
আর হাড়িতে বসা আছে কি ডিম নিয়ে মাদি, এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
মাদি। এই জোড়াটার দাম পড়বে সতেরোশো,
সতেরোশো টাকা। কম সম কত রাখবেন?
দুইশো কম,
দুইশো কম পনেরোশো, চোদ্দোশো টাকায়
আরো একশো কম, একদম চোদ্দশো। দুইটা ডিম আছে ভাই,
দুইটা জমানো ডিম সহকারে দাম থাকবে মাত্র চোদ্দোশো টাকা একদম।
মাত্র চোদ্দশো, একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে মৌখিক কবুতর, কালার কোয়ালিটিটা দেখেন চিকচিক করতেছে, আর যে চরকির মতো ঘুরে বেড়াইতেছে এটা হচ্ছে নর কবুতর। কোয়ালিটিটা দেখেন ফুল জেড স্প্রিং কাকে বলে দেখেন, ডানেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি।
মাদি হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং।
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা তাই না ভাই?
দেন কোয়ালিটি কাকে বলে দেখছেন, চিকচিক করতেছে ভাই, এত সুন্দর কালার। তা ব্ল্যাক কালার মধ্যে মনে হয় টপ কোয়ালিটি একজন মুখী কবুতর। সচরাচর কিন্তু এরকম মুখী কবুতর আমাদের চোখে পড়েই না। দেখেন দেখছেন কত সুন্দর দেখেন। আলম ভাই জোড়াটা তো পারফেক্ট একটা জোড়া, চমৎকার ভাই।
জি
কত কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
আঠারোশো।
আঠারোশো টাকা, একটু কম সম রাখবেন ভাই।
যান দুইশো কম,
দুইশো কম হলে ষোলোশো টাকা হয়, পনেরোশো টাকা একদম।
যান আরো একশো কম, একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। যার ভালো লাগবে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়। হ্যাঁ রে ভাই ডাক দেখেন ভাই, ডাক দেখেন, কবুতর কিনে লাগবে না, ডাকটা দেখেন।
জি
হ্যাঁ সামনে একটা সোফা সেট নিয়ে বসবেন ভাই, তারপর কি ডাক দেখবো না।
জি ওই যে দেখেন মাদি জোর নিয়ে নিছে।
দেখেন মাদি কিন্তু জোড়া নিয়ে সিঙ্গেল সিঙ্গেল ছিল, আলম ভাই কিন্তু দিতে চায় না নটটা, তারপর আমি মাদিটা করলাম ভাই দেখান একটু দেখাই দেন। আলহামদুলিল্লাহ এত যে ডাক, হ্যাঁ দুটাই কিন্তু গররা, কিন্তু গররাটা হচ্ছে মোজাওয়ালা গররা নটটা, হ্যাঁ আর হচ্ছে আকাশি কালারের গররা যেখানে মাদি, হ্যাঁ একেবারে পারফেক্ট মাদি। নট দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া ইনশাআল্লাহ। তো সিঙ্গেল সিঙ্গেল সেল হবে তাই না ভাই?
জি
আচ্ছা জোড়া যদি কেউ নিয়ে নেয় ভাই এখন কি করবেন?
জোড়া যদি কেউ নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা, দুই হাজার করে দিবেন।
যান দুই হাজার।
আচ্ছা আর যদি ভাঙে ভাঙে কেউ নর্মাদি নিতে চায়
ভাঙ্গে ভাঙ্গে যদি কেউ নেয় তাহলে এটার দাম পড়বে, ওটা আলোচনা সাপেক্ষে।
আলোচনায়, আচ্ছা ভাঙ্গা নিলে নর্মাদি আলোচনায় থাকবে দর্শক।
জি
আর জোড়াটা নিলে দাম থাকবে একদম মাত্র দুই হাজার টাকা ফিক্সড। যার ভালো লাগবে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি, হ্যাঁ আর খুবই ডাকের কিন্তু সেরা একটা জাত দর্শক মাশাআল্লাহ। দেখেন এটারও কিন্তু ডাক এক একটা যে এক এক সাইজের বাইরে ভাই, একটা মিনি কিং যেরকম সেম ওইরকম কোয়ালিটির মধ্যে হোয়াইট কালার মধ্যে একটা হোমা কবুতর তাই না ভাই?
জি হ্যাঁ
এটা হলো কি রেসার হোমা, হোয়াইট রেসার তাই না?
জি
দেখেন চোখগুলো দেখেন, ভাইবেন না যেটা গোল্লা কবুতর বা অন্য কোনো জাত। দেখেন এটা হচ্ছে বাগদাদিও না, এটা কিন্তু হোমা মানে হচ্ছে রেসার, হোয়াইট রেসার। দেখেন তো সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর। কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়ার দাম পড়বে আঠারোশো।
আঠারোশো টাকা, এটা কম সম রাখবেন ভাই, তিনশো কম পনেরোশো, তেরোশো টাকা।
যান তিনশো কম, যান দুইশো কম, মাত্র তেরোশো টাকা ভাই।
কি কম হোয়াইট রেসার, মাথায় খারাপ দর্শক।
হোয়াইট ড্রেসার
আজকে কিন্তু আলম ভাই কি পাগলটা হলো নাকি ভাই, নাকি রোজা উপলক্ষে দিয়ে দিলেন আজকে?
রোজা উপর রাখলে ভাই দাম কম, মাত্র তেরোশো টাকা ভাই।
তাই নাকি দাম কম একদম মাত্র তেরোশো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি দুইটা দুই কালারের মধ্যে রেসারের কালেকশন। একটা হচ্ছে আফসান গ্রিজেল, দেখেন কবুতর সাইজ কোয়ালিটিটার খুবই কিন্তু ছটফট করতেছে ভাই, দেখেন বাইরে হওয়ার জন্য। দেখছেন রেসার কবুতর তো প্রমাণটা দেখেন এত ছটফটা ভাই, চোখ শেপটা দেখেন আফসানের। এটা কি ভাই আফসানের, এটা কি নর না মাদি?
এটা নর ভাই,
আর রেড চেকার এটাও নর, এটা কি single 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 আছে ছেলে তাই তো?
এটাও নর, single single. জি
আচ্ছা আফসানের নটটা কত টাকা যাচ্ছেন ভাই?
আফসানের নটার দাম পড়বে তেরোশো টাকা।
আফসানের নটটা পড়বে তেরোশো, একদম কত রাখবেন?
যান যান আরও একশো কম, যান আরও দুইশো কম, এক হাজার টাকা একদম।
বারোশো টাকা, এক হাজারে একদম।
আর এতে ফাইট করে দিচ্ছে, এটা কি? এটা তো নর, নর।
এটা রেড চেকার নর,
হ্যাঁ আচ্ছা, এই নরটা কত টাকা কেমন কি চাচ্ছেন?
একদম তেরোশো, একদম তেরোশো, যান বারোশো।
একদম তেরোশো, বারোশো করা যায় না ভাইটা? একদম থাকছে বারোশো আর এক হাজার। হ্যাঁ, যার যেটা যেভাবে লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি
দেখেন খুবই কিন্তু ভাই নর তো রেসার, মানে একেবারে অস্থির করা নর। দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছি আনকমন একটা রেসার কালেকশন, সবজি রেসার। চোখ শেপটা দেখেন, মল্টিং আছে হালকা মাদিটা, আর চুইঠাল সচরাচর কিন্তু চুইঠালটা পাওয়া যায় না।
জি
হ্যাঁ, আর এটা কিন্তু
ভাই, সুইটালটাও মাদি, মাক্সিটাও মাদি, এটা সবজিটা জি
দুটাই মাদি। আচ্ছা আচ্ছা, দুইটার চোখ শেপটা দেখা যায়, এটা হচ্ছে, এটাও মাদি, এইটাও মাদি।
এটাও মাদি,
হ্যাঁ, দুইটাই মাদি। তো রানিং তাই না ভাই?
রানিং।
পার পিস কত করে চাচ্ছেন ভাই মাদিগুলা?
পার পিস কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র বারোশো টাকা পিস, বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস। আচ্ছা, কোনো ভাই বন্ধু দুই পিসে লাগে ভাই, মানে এই দুইটাই
দুইটা একসাথে নিলে ভাই যান সই সই দুই হাজার,
সই সই কত? দুই হাজার, এক হাজার টাকা পিস পড়বে। হ্যাঁ, আর সিঙ্গে নিলে যেটাই নিন বারোশো টাকা পিস পড়বে ইনশাআল্লাহ।
সিঙ্গেল নিলে বারোশো করে।
তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে এই সিঙ্গেল মাদিগুলো ইনশাআল্লাহ নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার বিগ সাইজের মধ্যে একেবারে কিন্তু কালারিং রাসগোল্লার কালেকশন। দেখেন মাশাআল্লাহ দেখার মতো ডিমে তা দিতেছে। চুইঠালটা কি ভাই, মাদি না নর?
সুইটালটা সুইটালটা মাদি,
হ্যাঁ চুইঠালটা, চুইঠালটা মাদি, দুটো ডিম আছে তাই না ভাই?
হুম,
মাশাআল্লাহ দেখেন, দেখছেন কে হাড়িতে তা দিবে, মানে ভাগাভাগি নিয়ে ব্যস্ত, আর দুটো কিন্তু ফুলতেছে কি দেখেন, বাপরে বাপ। দেখছেন ভাই কি দেখাইলেন ভাই এটা। আলম ভাই জোড়াটা ডিম সহকারে কেমন কি দাম চাচ্ছেন ভাই কোন তো?
ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার,
হ্যাঁ দুই হাজার, একটু কম সম রাখবেন ভাই।
হাজার দুইশো কম ভাই।
দুই
দোনোটা ডিম জমানো দুই চার দিন ভিতরে ফুটতে যাবে।
দুইটা ডিমই জমানো আলহামদুলিল্লাহ, দুইটা ডিমই কিন্তু ফুটবে দুই চার দিনের মধ্যে ইনশাআল্লাহ, তাই না ভাই?
জি
দেখেন দেখছেন মানে হাত ওর খাঁচায় দেওয়াই যায় না ভাই। আঠারোশো টাকা কি একদম?
একদম।
তো দর্শক যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র আঠারোশো টাকার বিনিময়ে একজোড়া মনে করেন দেখার মতো কালারিং রাসগোল্লা ফিক্সড একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু রেসার কালেকশন। দেখেন দুইটা ডিম আছে, দুইজনে তা দিতেছে একসাথে, দেখছেন? আর চোখ শেপগুলো দেখেন দর্শক, এটা হচ্ছে নর আর পিছেটা হচ্ছে মাদি। এটা কি কবুতর? রেসার কালারটা কি বলে ভাই?
এটা মিলি কালার, মিলি কালার থেকে আসছে আর কি।
মিলি থেকে আসা, হ্যাঁ টাইগার রেসারের কালেকশন।
হ্যাঁ, টাইগার।
দর্শক দেখেন সাইজ কোয়ালিটি কেমন, দাম থাকবে কেমন ভাই এটার?
জি, আঠারোশো।
আঠারোশো টাকা কম, দুইটা জমানো ডিম সহ কত রাখবেন একদম বলে দেন?
দুইটা জমানো ডিম আছে ভাই, যার আরো তিনশো কম,
আরো তিনশো কম কত? পনেরোশো একদম।
একদম একদম পনেরোশো।
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি নেই, একদম দুইটা জমানো ডিম সহ দাম থাকছে অনলি মাত্র পনেরোশো টাকা ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছি কিন্তু একেবারে তিন পিস কবুতর দর্শক, একই তিনটাই হচ্ছে নর। কালার কোয়ালিটি সাইজগুলো দেখাই দেই, দেখেন এটা রেসারের একটা নর দর্শক, কোয়ালিটি কাকে বলে দেখছেন?
সিঙ্গেল অর্ডার দেখার চেষ্টা করে দেখেন। আর তিনটাই কিন্তু ভাই সেই মানে কি বলবো, নর কবুতর এক জায়গায় হলে যা হয় দেখেন। এই যে বোম্বাই রেড কালারটা হচ্ছে নর, তাই না ভাই?
নর নর
ইয়েলো কালারটাও নর। আর যে টাইগার এটা হচ্ছে রেসার। ও বাবা, বোম্বাইয়ের যন্ত্রণা তো একবারে রেসারই পাগল হয়ে গেছে ভাই।
রেসার।
আর রেসারের যে সাইজ দেখছেন, বিগ সাইজের মধ্যে। তো আলম ভাই, রেসারের নটটা কত টাকা যাচ্ছেন?
জি, রেসারের নটটার দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার
যান আরো দুইশো কম, আটশো,
দুইশো কম কি আটশো? দেখছেন কোয়ালিটি রেসারের দর্শক, মাত্র আটশো টাকার বিনিময়ে একটা সিঙ্গেল একটা রেসারের নর দেখেন। ওর বাধ্যতামূলক একটা বাইর করে দিলাম, ওর ডাকটা দেখেন দর্শক, সাইজ কোয়ালিটি ফিক্সড একদম আটশো টাকা ভাই।
একদম আটশো টাকা।
আর এই যে বোম্বাইয়ের যে নরগুলা, রেড কালারটা ইয়েলো কালারটা
বোম্বাই নরগুলোর দাম পড়বে আটশো টাকা পিস, আটশো টাকা পিস।
আটশো টাকা পিস, যা আছে সব আটশো টাকা পিস, তাই তো? তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই ইয়েলো কালার একটা নর, রেড কালার একটা বোম্বাই নর, আর রেসার টাইগার একটা নর দর্শক, সাইজও মাশাআল্লাহ। তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ নিয়ে নেবেন। দেখেন এগুলাও কিন্তু খুবই অস্থির, দেখেন খোপাগুলো দেখছেন, এটা ইন্ডিয়ান মুম্বাই তাই না ভাই?
জি।
দুইটা ইয়েলোটাও ইন্ডিয়ান আর রেড কালারটাও হলো ইন্ডিয়ান। তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।